Welcome to M H S Bangla. দেখো, এর আগে আমরা যে দ্বিঘাত সমীকরণ ছিল, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেই সমীকরণটি ছিল a x square plus b x plus c equal to zero. এই রকমের সমীকরণগুলি আমরা সমাধান করেছি এবং সেক্ষেত্রে সমাধান করার পরে তার দুটি বীজ বেরিয়েছিল। যেমন মনে করো আমি এখানে একটা সমীকরণ লিখলাম, দেখো টু এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস বারো ইকুয়াল টু জিরো। এই সমীকরণটি আমি মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে সমাধান করেছি এবং সমাধান করার পর এক্স এর দুটি মান বেরিয়েছে, একটি মান মাইনাস তিন এবং অপর একটি মান মাইনাস দুই। এই যে এক্স এর দুটি মান, এই মান দুটিকে বলা হয় বীজ। অর্থাৎ এই যে সমীকরণ, এই সমীকরণের বীজ হলো দুটি, একটি মাইনাস তিন, অপরটি মাইনাস দুই। এবার এই যে বীজ আমি নির্ণয় করলাম, এই নির্ণয় করার পদ্ধতিটি হলো মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, মিডিল টার্ম ফ্যাক্টর। কিন্তু এই বীজ নির্ণয়ের একটি অপর অন্য পদ্ধতি আছে এবং সেই পদ্ধতিটি দিয়েছিলেন শ্রীধর আচার্য, গণিতবিদ শ্রীধর আচার্য। তো তিনি কিভাবে বা কি রকম ভাবে সমাধান করার পদ্ধতিটি দিয়েছিলেন সেই সম্পর্কে দেখো এখানে আলোচনা করব। যদি সমীকরণটি আমার এটা হয় a x square plus b x plus c equal to zero, এটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটি সাধারণ রূপ, যেখানে কিন্তু a not equal to zero. এই সমীকরণটিকে সমাধান করতে করার জন্য শ্রীধর আচার্য কি করলেন, তিনি একটি সূত্র দিলেন সমাধান করার। সূত্রটি কি না, এই সমীকরণগুলি সমাধান করার সূত্রটি হলো x সমান minus b plus minus root over b square minus four a c by two a. এটা হলো শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এই রকমের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে সমাধান করা। এটা কার সূত্র লিখে দিলাম, এই সূত্রটি হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র।
এইটা শ্রীধর আচার্য। তাহলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করার জন্য এই নিয়মে আমাকে যেতে হবে এবং এটা তুমি কিন্তু মুখস্থ করবে। এক্স সমান, অর্থাৎ এক্স এর মান, এই যে দুটি মান বেরিয়েছে, এই মানগুলি এখান থেকেও বের করা যায়, মধ্য সহগ বিশ্লেষণ না করলেও চলবে। এবং সেই মানগুলি বের করার নিয়ম হচ্ছে এক্স সমান minus b plus minus root over b square minus four ac by two a. এবার এই যে এ বি সি এগুলো কি না, এ এই যে এক্স স্কোয়ারের সহগ এ, এক্স এর সহগ বি এবং x to the power zero তার সহগ হচ্ছে সি, অর্থাৎ সি মানে ধ্রুবক, কনস্ট্যান্ট, এখানে সংখ্যা একটি বসানো থাকে। তাহলে চলো এবার আমরা যদি সমাধান করি তাহলে আমাদের একটি সমীকরণ নিতে হবে। এই যে সমীকরণটি, এই সমীকরণটিকেই আমি সমাধান করব। একবার দেখিয়েছি মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে, এবার এই সমীকরণটিকে আমি সমাধান করব শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে। দেখা যাক কিভাবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করি। আমি সমীকরণটি লিখলাম টু এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস বারো ইকুয়াল টু জিরো। ওকে, এবার যদি এটিকে সমাধান করি তাহলে এই সমীকরণটির সঙ্গে প্রথমে আমাদের এই যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ আছে সেই সমীকরণের সঙ্গে তুলনা করতে হবে। এই দুটিকে যদি তুলনা করা হয় তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে বলো তো দুই। তাহলে আমি এখানে লিখব এ সমান দুই, অর্থাৎ এ এর মান হচ্ছে দুই। এবার এখানে এক্স এর সহগ বি আর এখানে এক্স এর সহগ দশ, অর্থাৎ প্লাস বি প্লাস দশ, বি মানে কত দশ, তাহলে বি সমান হলো দশ। এবার সি এরটা আসি, এখানে আছে প্লাস সি, এখানে আছে প্লাস বারো, তাহলে সি মানে বারো। যদি মাইনাস থাকতো, এখানে মাইনাস থাকতো তাহলে লিখতাম সি সমান মাইনাস বারো। ওকে, তাহলে এখানে প্লাস আছে প্লাস বারো, এখানে প্লাস সি, তাহলে প্লাস সি বা সি সমান কত হলো বলো তো বারো। মাইনাস থাকলে মাইনাস লিখবো, প্লাস থাকলে প্লাস লিখবো, যেরকম থাকবে। এখানে যদি মাইনাস দশ থাকতো তাহলে এখানে বি সমান মাইনাস দশ, এখানে মাইনাস দশ হতো, বোঝা গেল। এবার এই শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করলে কি হয়, লিখলাম আমি শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই। কি পাবো? এক্স এর মান, এক্স সমান দাঁড়িটা দিলাম মাইনাস বি, মাইনাস এখানে বি এর মান হবে, ওকে ব্র্যাকেট দিয়ে বসাবে, plus minus root over B square, এখানে বসবে বি এর মান, মাইনাস মাইনাস ফোর এ, এখানে এ বসবে, তারপরে কি আছে বলতো সি, এখানে সি বসবে, তাহলে মাইনাস এখানে B plus minus root over B square minus four A C by two A, এখানে এ এর মান বসবে। এবার আমি একটু মানগুলো বসাই, দেখো কার মান কত আছে একটু বসানো। তাহলে এখানে কি আছে বলতো বি, বি এর মান কত দশ, এখানে দশ বসলো, plus minus plus minus root over B square, আবার বি, এই যে বি স্কোয়ার, এখানে আবার বি এর মান বসবে, বি এর মান দশ প্লাস দশ, যেহেতু দশ আছে মাইনাস থাকলে মাইনাস বসাবে, প্লাস থাকলে প্লাস বসাবে, মাইনাস ফোর এ, এখানে দেখো এ, এখানে সি, তাহলে এখানে এ এখানে সি, এ মানে কত, এ মানে দুই, সি মানে কত, সি মানে বারো। ওকে বেশ, by two A, two A, two A, এর মান কত দুই, এখানে বসালাম দুই। এবার একটু সমাধানটা করা যাক, দেখো সমাধান করলে কি দাঁড়ায়। তাহলে এটাকে যদি সমাধান করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এক্স সমান, এখানে দিলাম মাইনাস দশ, এটা মাইনাস দশই হবে, প্লাস মাইনাস রুট ওভার দেখো দশের স্কোয়ার, দশের স্কোয়ার কত হয় আমরা জানি দশের স্কোয়ার হয় একশো। ওকে এখানে মাইনাস, এবার দেখো এই তিনটে গুণ হবে, চার দুগুণে আট আর বারোতে গুণ করলে আট বারো ছিয়ানব্বই, বোঝা গেল। এখানে হচ্ছে দুই দুগুণে চার। ওকে তাহলে এক্স সমান মাইনাস দশ প্লাস মাইনাস রুট ওভার, এটা বিয়োগ করলে কত আসছে বলতো চার বাই এখানে কত নিচেও আছে চার। ওকে এবার এক্স সমান মাইনাস দশ প্লাস মাইনাস, এবার দেখো এই যে রুট ওভার চার, চার থেকে রুট চার থেকে কত বের হয় আমরা সকলেই জানি, রুট চার থেকে দুই বের হয়, বাই নিচে কত থাকবে বলতো চার।
দেখো এখানে আর কিছু করা যাবে না, কারণ যার রুট ছিল সব তো বেরিয়েছে। এবার আমাকে দুটো ভাগে ভাগ হয়ে যেতে হবে, দু ভাগে। কেন? কারণ এক্স এর তো দুটি মান বেরোবে, সেই দুটি মানের জন্য দু ভাগে ভাগ হতে হবে। কিভাবে দু ভাগে ভাগ হবো? একবার লিখবো এক্স সমান মাইনাস দশ, একবার প্লাস চিহ্নটাকে নেব, তাহলে প্লাস দুই বাই চার। ওকে, আরেকবার কি করব? এক্স সমান মাইনাস দশ মাইনাস দুই, এবার আমি মাইনাস চিহ্নটাকে নিব বাই চার। বোঝা গেল? তাহলে এই জায়গাতে যে প্লাস মাইনাস চিহ্নটি আছে তার প্লাস নেব এখানে আর এই মাইনাসটা নেব এখানে, অর্থাৎ একবার আমি প্লাস চিহ্নটাকে নেব আর একবার আমি মাইনাস চিহ্নটাকে নেব। বোঝা গেল? এবার তাহলে কি হবে দেখো, এক্স সমান এটা যদি যোগ বিয়োগ করা হয় মাইনাস আট বাই কত হলো বলতো? চার। এটা করলে দাঁড়াবে চার দুগুণে আট মাইনাস দুই। তাহলে এক্স এর একটি মান বেরোলো এবং এক্স এর সেই মানটি কত হলো বলতো? মাইনাস দুই। দেখো এক্ষেত্রে এক্স এর মান মাইনাস দুই এসেছে। ওকে, পরেরটিতে যাই। এবার এই পরেরটি যখন এক্স এর মান বের করব, এই জায়গা হবে এক্স সমান মাইনাস দশ আর মাইনাস দুই মাইনাস বারো বাই চার, এটা করলে কত হবে? মাইনাস তিন, তিন চারে বারো। তাহলে এক্ষেত্রে আরেকটি মান বেরোলো, সেটা কত? মাইনাস তিন। এক্ষেত্রেও দেখো এক্স এর মান আছে মাইনাস তিন। ওকে, তাহলে আমি কি করলাম? কিচ্ছু না, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেই দ্বিঘাত সমীকরণের আমরা এর আগে যে সমাধান করেছি সেটা ছিল মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে করেছিলাম। এবার আমরা ওই সমীকরণগুলিকেই সমাধান করলাম, কিন্তু মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে নয়। এবার আমরা শ্রীধর আচার্যের যে সূত্র, এটা কিন্তু খেয়াল রাখবে মুখস্থ, x সমান minus b plus minus root over b square minus four ac by two. Okay, এই এই সূত্রটির সাহায্যে ওই সমীকরণটিকে, এই যে এই সমীকরণটি, ওই যে ওই সমীকরণটি, ওই সমীকরণটিকেই সমাধান করলাম। শুধু কি তুমি এখানে এ বি সি তার মানগুলো কত এগুলো নির্ণয় করে নেবে, তারপরে সূত্রটিতে বসাবে। এবার সূত্রটিতে বসার সময় একটা কথা খেয়াল রাখবে, সবসময় কিন্তু এই যে মান বসাবে বি এর মান, চিহ্ন সামনে মাইনাস আছে, তারপরে বি এর মানটি বসাবে। বি এর মান এখানে কি আছে? দশ। এখানে বি এর মান যদি মাইনাস দশ থাকতো, এই সামনেরটা একটি মাইনাস হতো, ভিতরে কিন্তু একটি মাইনাস হতো, এবং সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে তখন এই জায়গাটি প্লাস হতো।
ঠিক আছে, একটু বুঝে চিহ্নগুলো ঠিকঠাক করে বসাবে, অবশ্যই একই উত্তর বেরোবে। তাহলে এটাই হলো শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান। এবার প্রশ্ন অনেক সময় আসে যে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে কোন ধরনের সমীকরণের সমাধান করা যায়। উত্তরটি হবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করা যায়। ওকে।